দেখতে পাচ্ছেন আমার হাতে কতগুলো বিদেশি টাকা রয়েছে। যারা যারা মূলত বিদেশি টাকাগুলো পরিবর্তন করাতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কিভাবে আপনি কোন কোম্পানি থেকে আপনি বিদেশি টাকাগুলো পরিবর্তন করাতে পারবেন সেই রিলেটেড আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে আপনি কমেন্ট করে জানাবেন। এর বাইরেও আপনি যদি আমাদের কাছ থেকে কোনো হেল্প নিতে চান অবশ্যই আমাদেরকে চাইলে ফোন দিয়ে জানাতে পারেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার আগে বলে নিচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো যাই হোক প্রিয় দর্শক, মূল আলোচনা আমার হাতে দেখতে পাচ্ছেন বিদেশি কিছু কারেন্সি রয়েছে। এই কারেন্সিগুলো যারা পরিবর্তন করতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হেল্প যদি কোনো কিছু প্রয়োজন হয়। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কারেন্সি রয়েছে। যারা বিদেশ যেতে চাচ্ছেন অথবা যারা আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। বিভিন্ন আইটেম বা বিভিন্ন কারেন্সি রয়েছে আপনাদের হাতে, যারা গিফট পেয়েছেন, অনেকে মামা চাচা খালু অনেকের কাছে গিফট পেয়ে থাকেন, তো তারা কিভাবে আপনারা জানেন না কিভাবে এই টাকাগুলো পরিবর্তন করে আপনি বাংলাদেশি টাকা নেবেন, এই সম্বন্ধে আপনাদের অনেকেরই জানা নাই। তো প্রিয় দর্শক, আপনি চাইলে কিন্তু এটা আমাদের হেল্প নিতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু যে কোনো মানি এক্সচেঞ্জে গিয়ে আপনার টাকাগুলো পরিবর্তন করতে পারেন। তো সেক্ষেত্রে একটা জিনিস আমি আপনাদেরকে জানিয়ে রাখবো যে অবশ্যই আপনি আসার আগে বা কোনো জিনিস নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে আপনি মানিয়ে আপনার এই টাকার ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। সেক্ষেত্রে আমরা যদি বলি চলবে তখনই আসবেন, কারণ বিভিন্ন দেশের কারেন্সি রয়েছে যেগুলো অচল, অর্থাৎ এগুলো চলে না, ভ্যালিডিটি শেষ অথবা ব্যান হয়ে সেই টাকাগুলো কিন্তু আমরা চাইলে কোনোভাবেই চালানো সম্ভব না, অথবা পৃথিবীর কোনো দেশেই কিন্তু চালানো পসিবল না। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে পাঠাবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি আপনার টাকার ছবিটা পাঠালে আমরা রেট দিব, সেই রেট অনুযায়ী যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আসতে পারেন, অথবা এর বাইরেও চাইলে আপনি বিভিন্ন কোনো মানি এক্সচেঞ্জ বা বিভিন্ন কোনো জায়গা থেকে আপনি এইগুলো বিনিময় করতে পারেন। তো কোথা থেকে বিনিময় করবেন কি আসে বিষয় এর রিলেটেড একটি আমাদের ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইনশাল্লাহ জেনে যাবেন। এর বাইরেও যারা কিনতে চাচ্ছেন ডলার তারা কি করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলে নিচ্ছি যে কিভাবে আপনারা ডলার চিনবেন, অরিজিনাল না নকল, না কোন কারেন্সি কিভাবে আপনারা চিনবেন, এই রিলেটেড আমাদের কিন্তু একটি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি সকল কিছু জানতে পারবেন। তো thank you so much, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো থাকবেন এবং আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।